নমস্কার, নমস্কার, নমস্কার। রোজকার মতো চলে এলাম, শুধু গতকালই থাকতে পারিনি, সে আমাদের নিজেদের কপাল আর নিজেদের ভুল। চলে এসেছি আজকে। একটু বলে নেই, আমি তো গ্যাস একটা কিনে নিয়ে এসেছি ছোটো, 5 লিটারের না 5 কেজি জানি না। হ্যাঁ, এবার যে দেওয়ার পরে তাতে যখন রান্না শুরু করা হয়েছে তখন আমার যেখানকে গ্যাস বুক করেছি তারা গ্যাস দিয়ে চলে গেল। ওকে আমার একটা অফার দেওয়াই ছিল, ওরা এসে গ্যাস দিয়ে গেল। তাহলে গ্যাসের সমস্যাটা মিটলো, কিন্তু একদিন ভোগান্তি, সেটাকে আমাদের সবাইকে সহ্য করতে হলো, বাড়ি শুদ্ধ সবাইকে সহ্য করতে হলো। যাই হোক, এটা পার্ট অফ the game. বলি আজকের মেনু আছে, আজকে আছে ভাত, ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর একটু স্যালাড আছে দেখতে পাচ্ছি, আর আছে চারাপোনার ঝোল, যেটা আমি খুব খুব ভালো খাই এই খাওয়াটা। কিন্তু আমার কিন্তু ওই বিরিয়ানি টিরিয়ানি আমি একদম খাওয়ার ভক্তই না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। আর আছে আম, আছে পাকা আম, এই আছে খাই, কিন্তু আমি ছোটো কম। অনেকে অনেক কথা বলে, এটা বলতেই পারে। একটু বলি, ভাত, ডাল, পাঁপড় ভাজা, পটল ভাজা, চারাপোনার ঝোল আলু পটল দিয়ে, আর আছে পাকা আম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এবং কালকের থেকে তো আমি লাখ গুণ শান্তিতে খাবো। আর যারা আমার এই দুঃসময় বা আমি দুঃসময় মনে করি না, আমি মনে ওটা পার্ট অফ the game. আমার সাথে যারা ছিল, আবার একজন তো বলেই দিয়েছে, দাদু তুমি অসুবিধে নেই, চায়ের থেকে আরম্ভ করে খেয়ে দিয়ে তুমি যেও। একজনই বলেছে সে কথাটা, কয়েকজন বলেছে ইন্ডাকশান কিনবেন, কয়েকজন তো যে কোনো মোটামুটি যারা জানে যে এই অবস্থায় যারা পড়ে তারা কী ফেস করতে হয় তারা জানে, তারা ভালোভাবেই লিখেছে। যাই হোক, তাদের জানিয়ে রেখে দিই, আমার ইন্ডাকশান ছিল এবং 2000 টাকার দামের না, আমার দামি ভালো ইন্ডাকশান ছিল। ইন্ডাকশান ব্যবহার না করার পরে ইলেকট্রনিক জিনিস যদি ব্যবহার না করা হয় বেশি দিন ভালো থাকে না। কারণ আমার এই আমি বোধহয় আমার লাইফে বোধহয় এই ফার্স্ট আমি এরকম সিচুয়েশানে পড়লাম, আমি কোনো এইরকম সিচুয়েশানে পড়িনি। হ্যাঁ, যার জন্যে সেই ইন্ডাকশানটা চালাতে গিয়ে পারলাম না। যাই হোক, এগুলো হয়, মানে বলে বলে রেখে দেওয়া ভালো। ইন্ডাকশান আমার আছে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে ব্যবহার না করার জন্যে। ঠিক আছে, এবারে এটা থাকলো, গচ্ছিত থাকলো, এটা তো অসুবিধা নেই। যারা আমার ইউটিউব দেখছেন, আমি Amal Mitra, এইটা আমার ইউটিউব চ্যানেল। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, প্লিজ সবাইকে বলি, সবাই একটু করে লাইক শেয়ারটা করে দেবেন। কালকে দিতে পারিনি, কেন দিতে পারিনি সবই তো বলেছি। একটু প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। দু চারজনের কথা বলি যারা খুব কালকে লিখেছে।
নাম্বারটা বলো তো।
আমার নাম ইউটিউব নাম্বার হচ্ছে 1867, আমার নাম্বার না, আমার ইউটিউবের নাম্বার 1867। প্রথম নামটা হচ্ছে ইউটিউব বাজার, thank you YouTube বাজার। মৃদুলবাবু আমার ইন্ডাকশান ওভেন ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য আর নতুন করে কিনে নিই। ইউটিউব বাজার বলছে ভালো করেছেন একটা গ্যাসের এ নেওয়ার জন্য, thank you. Muskan Moumita thank you. Ashok ঠিক আছে। তিলোত্তমা রায়, এগুলো তো নিতেই হবে, পার্ট অফ the game. সংসার করতে গেলে এগুলো হয় মাঝে মাঝে। আমার এই 37 বছরের মাথায় একবার হয়ে গেছে আমাদের নিজেদের ভুলে। নীলাক্ষী অফিসিয়াল, লাভলি বয়, দুষ্টু কুইন, সোমা প্রামাণিক, মৌসুমি, অগ্রগতি অঞ্জনা, সুবীরবাবু, আমার ঘরে কিন্তু দুটো সিলিন্ডার, দুটো সিলিন্ডার দুটোই ফাঁকা, তার মানে যে
আমি বলি না, আমি বলি দাদা, আসলে মেয়েটা হাসপাতালে রয়েছে, হ্যাঁ, এইবার এই ছেলে ওখানে রয়েছে, এইসব গোলে তালে আর কি আমি বলতে ভুলে গেছি। এইটাই হচ্ছে ব্যাপার।
আমার কিন্তু দুটোই সিলিন্ডার, একটা না।
হ্যাঁ, এইটাই ব্যাপার। কোনোদিন যা হয়নি এইবার সেটাই হয়েছে আর কি।
হ্যাঁ, এর থেকে শিক্ষা পেলাম একটা, আর কিছু না।
হ্যাঁ।
সকালবেলা থেকে আরম্ভ করে কালকের থেকে সমস্ত দিন ভালো শিক্ষা, এটা একটা জানার দরকার ছিল। অভিষেকবাবু আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন, কীভাবে দেখা করবেন বলবেন, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, এসে দেখা করে যেতে পারেন। যেদিন আপনার সুবিধা হবে বলবেন, আমি ক্যান্টনমেন্ট গোরাবাজারে থাকি। Shantanu Chakraborty thank you. Shantanu Ghosh আপনাকেও thank you. Bappa Bhattacharya, Bappa ঠিক আছে, বাপ্পা একদম ঠিক আছে।
ও বাপ্পা, কি সুন্দর বলো গো তুমি।
কিঞ্জল মল্লিক, সোমনাথ মিত্র, নিবেদিতা মুখার্জি, রাধিকা, রাধিকা বলেছে যার শেষ ভালো তার সব ভালো।
ও বাপ্পা। হ্যাঁ।
টিনা ঠিকঠাক আছি আমি এখনও।
ও টিনা বলো, ও টিনা বলো, ও টিনা বলো, ও টিনা।
টিনা দাস, ও টিনা আমি ভালো আছি গো। আচ্ছা, little gaming, Amit Kumar Das, Jubin's fan, ওই ফ্যান ক্লাব আছে, ওর নাম বোধ হয় প্রমীলা না কি একটা নাম, thank you তোমাকে।
না, একজনে বলেছিল তো, দাদু তুমি কি সুন্দর করে ডাকো গো, খুব ভাল লাগে।
হ্যাঁ, মিঠুন I am মেয় মিঠুন ঠিকঠাক আছি গো।
ও মিঠুন, ও মিঠুন।
তিলোত্তমা, লিপিকা অ্যাজ ইউজুয়াল, ভালো থেকো লিপিকা। রিতম, অরিজিৎ, তুই বোধ হয় সময় পাওনি, রিতম সময় পেয়েছে লিখেছে ও। আর যে আবার জিজ্ঞেস করছে বয়স কত, আমার বয়স নেন বোধহয়, আমার জন্য বোধহয় ভোটার কার্ডের লিস্ট তৈরি করছেন না তো? আপনি আমার বয়সটা জিজ্ঞেস করছেন, আমি নামটা আপনার বললাম না কেন, আমার ভোটার কার্ড আপনি করছেন নাকি অন্য কিছু করছেন? ভোটার যার জন্য বয়স কত জিজ্ঞাসা করছেন, বয়স আমার যা আছে ঠিক তাই সেটাই আছে।
Nibhasha gaming, Fazal Ali blog,
ও ক্যামেরাম্যানের কথা বলো, যে বলে ক্যামেরাম্যান,
ও দেবব্রত দাস, আমার ক্যামেরাম্যানও ভালো আছে, আমিও ভালো আছি।
ক্যামেরা। হ্যাঁ দেবব্রত
আর তুমি তো আছো, তুমি বলেছো তুমি হোটেলে খাও, আমি জানি তো তোমার বড্ড এখানে ওখানে করে তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রায় 6 মাস 1 বছরের মধ্যে চেঞ্জ হয়ে গেল অনেক জায়গায়।
খুব ভালো ছেলে।
না নিমাই, আফরুজ, ভালো থেকো আফরুজ। আর তোমার বোনের নাম কি? জেসমিনা, জেসমিন, তুমিও খুব ভালো থেকো, thank you.
ইয়ে নেই এখানে তো ভাইপো?
ও অয়ন, হ্যাঁ অয়ন আছে, অয়নকে খুঁজে পাচ্ছি না সকাল থেকে।
হ্যাঁ তাই নাকি? খুঁজে পাচ্ছ না?
যাই হোক, খুঁজে পাচ্ছি না অয়নকে, ফোন করিনি আমি।
ভাইপো বলে বুঝবে, বুঝলে বাবু, ওই জন্যই ভাইপো বললাম, ছেলে আর বললাম না।
টেক কৃষ্ণা, দুষ্টু কুইন, সুমনা গাঙ্গুলি,
6 হয়ে গেছে তুমি।
আচ্ছা যাই হোক মোটামুটি। আর নীলাক্ষী অফিসিয়াল, অশোক কুমার, অশোক জে, আর Rusha Jhumpa lifestyle, thank you তোমাকে, তুমি একমাত্র আমাকে খেতে ডেকেছো, কল্যাণীতে আমি যাবো খেতে। যাই হোক, বলার জন্য অনেক ধন্যবাদ সুরজবাবু, thank you.
তাই তো বলেছে তো, সাহস করে, সাহস করে বলেছে তো।
হ্যাঁ বলেছে বলেছে। যাই হোক, এই পর্যন্ত থাকলো। আমি আর কারুকে খুঁজে পাচ্ছি না, কালকে আর কেউ করেছে বলে দেখতে পাচ্ছি না, আমি আর কারুকে খুঁজে পাচ্ছি না। আর যদি কেউ করে থাকো, যদি কোনো ভুল হয়ে থাকে, সুমন গাঙ্গুলি ফার্স্ট কমেন্ট করেছে, সুইচেবল শান্তনু ঘোষ, আপনাকে তো বললাম খুব ভালো থাকবেন। উনি আমার জন্যে, উনি কারোর লাইভে যান না, কারোর হয়ে যান, শুধু একটা লাইক দিতে আমার ওখানে আসেন। সাইদা রহমান, সন্দীপ রায়, রাজ নস্কর। যাই হোক, সবাই মোটামুটি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম, হয়তো যদি কিছু ভুল হয়ে থাকে আমি পরের দিন নিশ্চয়ই করে দেবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, কেমন?
তুফান কনক,
তুফান কনক, অবশ্যই তুফান কনক আসে, সময় পায় না তার সত্ত্বেও আসে, সময় পায় না, সময়ের বড় অভাব না, নিজের একটা চ্যানেল আছে, অফিস আছে, চাকরি করতে হয়। আর মৃন্ময়বাবু,
শুভম ব্যানার্জি,
শুভম ব্যানার্জি, সময় পায় না, ঠিক আছে, যেটুকু সময় পায় আমাকে দেয়।
অর্কতারা চক্রবর্তী,
হ্যাঁ অর্ক,
অর্ক আসে। আমি সময় পাচ্ছি না অর্কর সঙ্গে যে একটু কথা বলবো, সময় পাচ্ছি না মোটে। একদিন সময় করে একটু অর্কর সঙ্গে কথা বলতে হবে।
মোট কতজনের সঙ্গে কথা বলবে একটা লিস্ট করো, সেদিনকে দুটো ফোন তোমায় দিয়ে দেবো।
ঠিক। হ্যাঁ, টিনা রোজই তো একবার করে বলি টিনার সঙ্গে একটু ফোনে কথা বলবো, সেও আর সময় করে উঠতে, যখন সময় পাই তখন মানে এসির মধ্যে ঢুকে আর আমার ইচ্ছে করে না, মানে তখন মনে হয় চুপচাপ শুয়ে থাকি, এরম অবস্থা হয়েছে।
ইয়েটা বলবে নাকি ঘটনাটা আজকে যেটা হলো?
কি
বেল বাজিয়েছে, এইবার আমার মাথাতে আছে কিন্তু এর মাথাতে নেই। বেল বাজিয়েছে, নিচে তাকিয়ে দেখছে, মানে হিজড়েরা এসেছে আর কি। তাই এসছে ভালো কথা, বেল টিপছে করছে। এবার ছেলে, অরিস্মিতা, নাতি, ওরা তিনজনেই নেই, কেননা অরিস্মিতার আজকে চেক আপের দিন, ডেট দিয়েছে, সেই চেক আপ করাতে তা বললো যে মা ওকে নিয়ে যাই, পুচকুটকে নিয়ে যাই, কেননা উনি যেহেতু তো ডেলিভারি করেছেন ওই জন্য ওনাকে একটু চেক আপ করিয়ে নেবো। আমি বললাম ঠিক আছে নিয়ে যা। এইবার ওরা চাণকের রয়েছে, এইবার তখন ওদের বলা হচ্ছে যে নেই বাড়িতে কেউ নেই, ওরা বিশ্বাস করে না, নেই।
ওরা বিশ্বাস করবে না, সব অসভ্যতা করছে।
এইবার মানে সমানে বেল বাজিয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে বেল বাজাক, তুমি কিছু বলো না, চুপচাপ থাকো। আমি জানি গেটে তো তালা দেওয়া থাকে। ও বাবা, এইবার কে এক শুভাকাঙ্ক্ষী আছে, তিনি গেটটা খুলে দিয়েছেন। এইবার আবার মিত্র বাড়ির বাচ্চা হয়েছে সেটাও আবার সে বলেছে। হ্যাঁ বলে এইবার আমি স্নান করতে গেছি, এবার এর দেখি গলা চিৎকার শুনছি। আমি বললাম কী হলো? ওই অবস্থা কোনো রকম করে বেরিয়ে এসে এইবার যে বয়স্ক মহিলা ছিলেন তাকে, মানে সে শান্ত, আমি তাকে বললাম, তো দেখে তো আমাকে চিনতে পেরেছে, দিয়ে বলছে অনেক পুরনো, মানে প্রায় বললো 75-এর উপরে বয়স ভদ্রমহিলা, মানে হিজড়ে ভদ্রমহিলার। তা এবার আমি ওনাকে বোঝালাম, বললাম আমি ছেলে ওরা তো নেই কেউ বাড়িতে, ওরা আসুক।
আরে আমি চিৎকার করতাম না, ঘরটার মধ্যে খুলে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
ওই যে হ্যাঁ ওটা তো অল্প বয়সী, তাই নাকি?
তারপর আমি যে গেটটা টেনে দিয়েছি, বলে আপনি আমার মারলেন কেন?
তুমি গেটটা খুলে ওদের সঙ্গে কথা বলছিলে তাহলে?
না, ও নিজে খুলে চলে আসছে দেখতে।
ও বাবা, যাই হোক ওরা যেরকম করে আর কি। তবে এই যে বয়স্ক উনি যেহেতু চেনেন, তখন বললো যে আমি এবার দাঁড়িয়ে বললাম যেরকম ওরা তো নেই কেউ বাড়িতে, ওরা আসুক আর তখন তোমরা আসো, কোনো অসুবিধা নেই। এইবার ওই আর একটাই অল্প বয়সী ছিল, সব তো নতুন তো, এইবার ওরা যেরকম আর কি, হ্যাঁ ওদের যেরকম নেচারের যা যা কাণ্ড করে সেইগুলো করছে আর কি।
সে নাটক করছে, ওখানে কাঁদতে বসে গেল।
তারপরে বুঝিয়ে বলাতে তখন ওই বয়স্ক মহিলা বুঝলো, দিয়ে বলছে তোমার ছেলেকেও তো করেছি, ছেলের ঘরের ছেলে করবো। আমি বললাম তোমরা আসো, 100 বার আসো, তোমরা আসো, কোনো অসুবিধা নেই, ছেলে আসুক, ছেলে আসুক।
যে
তাও তো এ অফার দিল।
দরজাটা খুলে দাও, আটকে গেছে। এসে গেছে, বসো।
এসছে, তারপরে এ অফার দিল, ও টাকাতেও ওদের, হ্যাঁ ওরা অনেক বেশি।
আমি টাকা বললাম, ও রাজি না, মানে ওদের খিদে অনেক বেশি। যাও।
আমি বললাম যাও ছেলেরা বাড়ি আসুক।
আমি শুধু বললাম তুমি রাস্তা দাঁড়িয়ে নাম ধরে চিৎকার করছো কেন, বেল তুমি বাজাচ্ছ কেন এইভাবে? আমি পাওনা, তুমি আমাকে পাওনাদার নাকি যে আমি তোমার সঙ্গে দেখা করছি না?
আরে ওরা এইসব কথা বোঝে নাকি, তাই
খুব ভালো বোঝে।
ওরা ওইসব বুঝতে চায় না।
হুম।
যাই হোক, বুঝিয়ে বলাতে ওরা চলে গেল। দিয়ে বললাম কদিন বাদে আমরা আসব।
সন্ধ্যের পরে যাবে, বাইপাস ধরে কলকাতায় ঢুকবে, বুঝতে পারবে ওদের খেলাটা।
যাই হোক, আমার ওইসব খেলা ইয়ের দরকার নেই।
দু হাত তিন হাত অন্তর অন্তর দাঁড়িয়ে আছে সেজে গুজে।
আজ থেকে ধরো কত বছর আগে ছেলেকে যখন করেছে, 500 টাকা একটা শাড়ি, মিষ্টি, মানে এগুলো দিয়ে দিয়েছিলাম, ওরা খুব সন্তুষ্ট, ব্যাস চলে গেছে। কিন্তু এদের এখন এত খিদে, মানে এদের এই খিদের সঙ্গে পেরে ওঠা মুশকিল।
আবার বলছে জিনিসপত্র সব দাম বেড়েছে।
জিনিসপত্রের দাম বেড়েছে, তা কী করবো, তা আমরা কী করবো? যাই হোক, ওদের সঙ্গে ওরকম তর্ক না করাই ভালো।
না,
হ্যাঁ, ওই জন্য আমি দেখলাম যে ও ছেলেদের দেখলে আরও বেশি ওরা বাড়ায়। যাই হোক, এ ভদ্রমহিলাকে বলাতে ও বুঝলো। আমি যাও, ছেলে আসুক, তারপরে এসো তোমরা।
নিউ টাউনে থাকে, কার্ড করেছে, কার্ড, ভিজিটিং কার্ড আছে।
না, এবার কার্ডটা আমাকে বারবার করে কার্ডটা দিতে চাইছে। না, ওর বক্তব্য হচ্ছে তাহলে অন্য কেউ এসেই করবে না, ওই কার্ডটা দেখিয়ে দেবে, বলবে ওনার এই কার্ড দিয়ে গেছে। এবার বলছে তোমরা যখন দেবে তখন কার্ডে আমি সই করে দেবো, সই করে দেবো। তা আমি তো যাকে ওতে যদি সন্তুষ্ট হয় আমি ওই জন্য কার্ডটা ধরে নিয়ে যাও। এ আবার এসে বলছে না না কার্ড তুমি নিয়ে যাও, তোমরাই এসো। মানে ওদের ভয় হচ্ছে আর একটা টিম আসতে পারে, বুঝতে পারলে?
হুম
ওই জন্য কার্ডটা ওদের দেখালে ওরা আর করবে না। মানে অবস্থা খারাপ দেখ, ওরা কিন্তু বলে এই যে ফ্ল্যাট হয়ে হওয়াতে আমাদের ইয়েটা কমে গেছে, কারণ তালা দেওয়া থাকে, কেউ খুলবে না।
হুম
কিন্তু আমাদের ফ্ল্যাটে এত শুভাকাঙ্ক্ষী আছে যে তালা খুলে দিয়েছে, দিয়ে আবার নামটা বলে দিয়েছে। মানে বুঝতে পারছেন কী অবস্থা? তা আমরা জানতে পেরে যাব যে কে তালাটা খুলেছে আর কে নামটা বলেছে। এটা আমরা হ্যাঁ, গেটের মুখেই আমাদের সিসিটিভি আছে, আমরা ঠিক জেনে যাব।
গেটের মুখে ক্যামেরা আছে। আমার শুভাকাঙ্ক্ষী কে আছে,
হ্যাঁ,
আমার শুভাকাঙ্ক্ষী কে কে আছে বোঝা যাবে।
ওরা ছিল, ও নিচেই ছিল, গেটে তালা দেওয়া, ওরা ওখান থেকেই ওরা যা বলার বলছিল, কিন্তু কে আবার গেটটা খুলে দিয়ে আমার নাম বলে দিয়েছে। ঠিক আছে, মাছের ঝোল দিয়ে খাও, অনেকটা টাইম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি খেতে থাকি।
হুম।
নমস্কার।